আর কিছুক্ষণের মধ্যেই বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী। যশোর রোড মেট্রো স্টেশন চত্বর ঘুরে দেখলেন পুলিশ কমিশনার, বিরোধী দলনেতাও। আর কয়েক ঘন্টা পরেই রাজ্যে প্রধানমন্ত্রী। সরকারি তিনটি মেট্রো রেলওয়ে শুভ উদ্বোধন করবেন তিনি। সরকারি অনুষ্ঠানের পাশাপাশি দলীয় এক সভাতেও যোগ দেবেন প্রধানমন্ত্রী। তার আগে দমদম যশোর রোড মেট্রো স্টেশন চত্বরে করা নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। ইতিমধ্যে মেট্রো রেলওয়ে চত্বরে ভিড় জমিয়েছেন অসংখ্য সাধারণ মানুষ। তারপরও প্রধানমন্ত্রীর নিরাপত্তার কথা চিন্তা করে যশোর রোড মেট্রো স্টেশন চত্বরে এসপিজি ও পুলিশের শীর্ষ কর্তাদের টহল চলছে অনবরত। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীর আসা যাবার যে রাস্তাটি নির্ধারিত করা হয়েছে সেই দিকও সরেজমিনে খতিয়ে দেখলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। প্রধানমন্ত্রী আসার আগে চত্বর ঘুরে দেখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের তিনটি নতুন মেট্রো প্রকল্পের উদ্বোধন করতে ইতিমধ্যেই রাজ্যের যে মেট্রো স্টেশন, সেই তিনটি নবনির্মিত মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন যে পরিদর্শন, সেই পরিদর্শন করেছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা এবং ব্যারাকপুরের যিনি ডিসি পদমর্যাদা বা উচ্চপদস্থ আধিকারিক আছে, তারা ইতিমধ্যেই সেই যে মেট্রো স্টেশন, সেই স্টেশন কিন্তু ঘুরে দেখেছেন। আর অল্প কিছুক্ষণ অপেক্ষা, তার মধ্যেই কিন্তু রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারি তিনটি প্রকল্প, সেই তিনটি প্রকল্প শুভ শিলান্যাস করবেন তিনি। এমনকি যে সেন্ট্রাল জেলের যে মাঠ, সেই মাঠেও কিন্তু এটি সভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই যে রাস্তা দিয়ে তিনি আসবেন, সেই রাস্তা কিন্তু আঁটোসাঁটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। যে চিত্র, সেই চিত্র দেখাতে বলবো সরাসরি যে চিত্র, যে ইতিমধ্যে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। মেট্রো রেলের যে গেট, সেই গেট কিন্তু পুলিশি যে চাদর, সেই চাদর দিয়ে, পুলিশি চাদর দিয়ে পুরো মুড়ে ফেলা হয়েছে। ডিসি পদমর্যাদার যারা অফিসার, পুলিশের শীর্ষকর্তারা ইতিমধ্যেই এই যে গেট, সেই গেটের যে সামনে, সেখানে কিন্তু মোতায়েন হয়ে গেছেন। এমনকি ভেতরে যে মেট্রো স্টেশনের যে ভেতরে, সেইখানে কিন্তু প্রধানমন্ত্রীর যে বিশেষ নিরাপত্তা বাহিনী এসপিজি কমান্ডো, সেই এসপিজি কমান্ডো কিন্তু তার দায়িত্ব নিয়ে নিয়েছে। আর অল্প কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু দমদম বিমানবন্দরে পা রাখতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তার আসার অপেক্ষা কিন্তু রাস্তায় যে দুদিকে, সেই দুদিকে কিন্তু জনসমুদ্র বা জনপ্লাবন ইতিমধ্যেই কিন্তু কয়েক ঘন্টার অপেক্ষা রয়েছে। তবু কিন্তু যে মানুষের যে উৎসাহ, সেই উৎসাহ উন্মাদনা কিন্তু এখন থেকে তুঙ্গে। তারা কিন্তু যে ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেডের ওপারে কিন্তু তারা অপেক্ষায় রয়েছেন যে কখন প্রধানমন্ত্রী আসবেন এবং কখন তাদের যে শিলান্যাস, সেই শিলান্যাসে সরকারি যে শিলান্যাস, সেই শিলান্যাস করবেন। নতুন মেট্রো শুভ শিলান্যাসের অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। দমদমের যে সাধারণ মানুষ, তারা কিন্তু ইতিমধ্যেই রাস্তার যে দুধারে, সেই দুধারে কিন্তু তারা জায়গা নিয়েছেন। কখন আসবেন ভারতের প্রধানমন্ত্রী, কখন শিলান্যাস হবে, সেই বিষয়ে কিন্তু অধীর আগ্রহে প্রহর গুনছেন তারা। দমদম থেকে সুদীপ দেব, পল্লব ঘোষ, খবর বাংলা।